ইলিয়াস হোসাইন, আপনি আসলে আপনার ইমেজটা কেন নষ্ট করলেন? আপনারা সাংবাদিক ইলিয়াস হোসেনকে চিনেন, আমি উনাকে খুব প্রশংসা করি সাংবাদিক ইলিয়াসের, যে বাংলাদেশের সাংবাদিকতার জগতে ইলিয়াস হোসাইন প্রবাসী সাংবাদিক হিসাবে তিনি উজ্জ্বল নক্ষত্র আমাদের জন্য। কিন্তু আজকে সেই ইলিয়াস হোসাইনের একটা ভিডিও আমাকে হতবাক করে দিল। তিনি জামাত ইসলামকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, আমি জামাত নিয়েও বলবো, তবে ইলিয়াসের কথাটা বলি। ইলিয়াস বলেছেন 12 ভাতারি জামাতের নতুন ভাতার ভারত। এই যে একটা কর্কশ ভাষা ইলিয়াস হোসেন জামাতকে নিয়ে তিনি বললেন, তিনি তো অন্যভাবেও সমালোচনা করতে পারতেন। কালবেলার সম্পাদক সন্তোষ শর্মাকে কেন দাওয়াত দিয়েছে, কেন তাকে নিয়ে একটা সভা করছে জামাত, অবশ্যই এটা আমাদের সকলের জানা উচিত। কিন্তু ইলিয়াস হোসাইন, আপনি আসলে আপনার ইমেজটা কেন নষ্ট করলেন? আমি ইলিয়াস হোসাইনকে বলবো, ভাই সব জায়গায় গালি দিতে নাই। আমি দেখলাম যে ম্যাক্সিমাম ভিডিওতে বিশ্রী ভাষায় গালিগালাজ করেন। না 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 ভাই, আপনি একটা শিক্ষিত মানুষ, আপনাকে সবাই প্রশংসা করে, কিন্তু আপনি যদি বস্তি এবং টোকাই পোলাপাইনের মতো মুখ খারাপ করেন তাহলে আপনার গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমবে, এটা তো অবাক হওয়ার কিছু না। আমি বলবো জামাত ইসলাম তো ফেরেশতা না রে ভাই, জামাত ইসলামের সবাই তো আর আল্লাহর ওলি না। জামাত ইসলামের মধ্যে ভেজাল আছে, জামাত ইসলামের মধ্যে হাইব্রিড আছে, কিন্তু আবার সবাইকে খারাপও বলবো না। যেমন জামাতের নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন ছিলেন, তিনি ছিলেন আমাদের বাংলাদেশে ইসলামের বীর সেনাপতি। তো আমরা জামাতের যারা ভালো নেতা তাদের প্রশংসা করব, আবার জামাতের যারা হিন্দুত্ববাদের দালাল তাদের সমালোচনা করব, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আপনি জামাত ইসলাম সম্পর্কে যখন ব্যঙ্গচিত্র করে কথা বলেন তখন এটা যারা জামাতকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভালোবাসে আপনি কিন্তু তাদের সমর্থন আর পাবেন না। কারণ জামাত ইসলাম যদিও তাদের অতীত রেকর্ড একটু ইয়ে আছে, এবড়োথাবড়া আছে। ৭১ সালে জামাত ইসলাম একটা বিতর্কিত ইয়ে নিয়ে জামাত সেখানে কালার হিসেবে আছে জাতির কাছে। তার পরবর্তীতে জামাত ইসলাম আবার দেশের জন্য ভালো কাজ করছে। জামাতের যে মন্ত্রী ছিল শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী, তিনি কিন্তু একজন স্বচ্ছ ক্লিন ইমেজের লোক ছিলেন। অতএব জামাতের হারানো ইমেজটাকে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তারা আবার উদ্ধার করেছেন। কিন্তু সাম্প্রতিক আবার এই যে জামাত ইসলামের ভিতরে কিছু নেতা ঢুকছে, হিন্দুদের মন্দিরে গিয়ে তারা গীতা পাঠ করে। জামাত ইসলামের অনেক নেতাকে দেখতেছি রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন, কারণটা কি ভাই? আরে মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব আল্লাহ আপনারা দেয় নাই, আপনি রাষ্ট্রের কেউ না। জামাত ইসলাম কি ক্ষমতা আছে? জামাত ইসলাম কি পুলিশের ভূমিকা আছে? তা আপনি মন্দির পাহারা দিচ্ছেন কেন? আবার চট্টগ্রামে যাইয়া হিন্দুদের একটা অনুষ্ঠানে ইসলামিক সঙ্গীত পরিবেশন করতেছেন, এর কারণটা কি? আবার জামাত ইসলামের একজন বড় নেতা উনি বলছেন আওয়ামী লীগকে আমি ক্ষমা করে দিলাম। তো এইসব কথা বলার কারণে জামাত কিন্তু বিতর্কিত হয়ে যাচ্ছে। জামাত ইসলামের যে নেতাগুলো ছিল, দেলোয়ার হোসেন সাইদি, আলী আহমদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, এক একটা ছিল ওহুদের ময়দানের সৈনিকের মতো মিয়া, আমরা তাদের স্যালুট করি। কিন্তু এখন যে জামাত ইসলামের কর্মীগুলা, এরা বলতেছে যে আমরা সবাইকে নিয়ে দল গঠন করবো। তো আপনাদের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবর, হিন্দুদের স্লোগান জয় শ্রীরাম। তো আপনি জামাতের ব্যানারে যদি কোনো হিন্দু লোককে নমিনেশন দেন, কোনো হিন্দু যদি জামাত ইসলামের ব্যানারে নির্বাচিত এমপি হয়, তাহলে তিনি কি বলবে? জয় জয় শ্রীরাম বলবে। অতএব শোনেন, আমি জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে আহ্বান করব, আপনারা সঠিক আকীদায় ফিরে আসেন, আর না হলে সময়ের সাথে সাথে আপনারা আগের চাইতে আরো বেশি বিতর্কিত হবেন।